প্রিয় দর্শক প্রিয় দর্শক অনেকেই বাচ্চাগুলো ব্রুডিং দেখতে চান। আসলে আপনারা বাচ্চা ব্রুডিং কীভাবে করে থাকেন বা একেবারেই একটা ব্রুডার ভিতরে কত পিস বাচ্চা পর্যন্ত ব্রুডিং করে থাকেন, তো চলুন সেই বাচ্চাগুলো দেখাবো যে এক একটা ব্রুডারের ভিতরে কয় পিস করে আমরা ব্রুডিং করে থাকি। অনেকে আছে নতুন পুরাতন খামারি রয়েছেন, আসলে এই বিষয়টাই অনেকে জানতে চান যে ভাই একটা ব্রুডারেতে কত পিস মুরগি বাচ্চা ব্রুডিং করা যায়। তো দর্শক আমার এদিকে আসেন, দেখেন এখানে কিন্তু চারটি ব্রুডার রয়েছে। দেখেন এখানে একটা ব্রুডার রয়েছে, এখানে একটা ব্রুডার রয়েছে, এখানে ব্রুডার রয়েছে, আবার এই জায়গাতে ভিতরে কিন্তু একটা ব্রুডার রয়েছে। হ্যাঁ, এই জায়গার ভিতরে কিন্তু একটা ব্রুডিং চলেছে। টোটালে চারটা ব্রুডারের ভিতরে মুরগি রয়েছে ব্রুডিং করার জন্য। এখন যে আসলে একটা ব্রুডারেতে কত পিস মুরগি ব্রুডিং করা যায়, তো এখানে দেখেন বাচ্চা এখানে কিন্তু টোটাল মিলে বারোশো পিস বাচ্চা রয়েছে। আর এই বাচ্চাগুলো কিন্তু আমি ছয়শো পিস করে এক জায়গাতে একটা ব্রুডার, এই যে দেখেন একটা ব্রুডারের ভিতরে গোল করে দিয়ে আমি সেখানে কিন্তু পাঁচ দিন পর্যন্ত ব্রুডিং করে থাকি ছয়শো পিস। আর আরেকটা জায়গার ভিতরে কিন্তু সেটার মধ্যে কিন্তু ছয়শো পিস রাখছিলাম। তা টোটাল মিলে আজকে বয়স হচ্ছে এখানে সাত দিন বয়স হচ্ছে। এই বাচ্চাগুলো কিন্তু দেখেন একটু রাউন্ডটা বড় করে দিছি, দেওয়ার পরে কিন্তু রিল্যাক্সভাবে ঘুরতেছে বাচ্চাগুলো, এবং কি এখানে বাচ্চা কিন্তু দৌড়াদৌড়ি করতেছে। বাচ্চা যদি দৌড়াদৌড়ি করে বাচ্চা কিন্তু ক্ষুধা লাগবে বেশি, পানি বেশি খাবে, বাচ্চা বাড়বে ভালো, সুস্থ সবল থাকবে। প্রিয় দর্শক এনু যেরকম বারোশো পিস বাচ্চা রয়েছে, আর এখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার পাঁচশো পঞ্চাশ পিস বাচ্চা রয়েছে। দেখেন এই বাচ্চাগুলোই কিন্তু ওই বাচ্চা আর এই বাচ্চা একই বয়সের বাচ্চা, তারপরেও কিন্তু আমি এখানে রাখছি কেন, কারণ ওই জায়গার ভিতরে যদি তিনটা একাত্র করে দেই সেক্ষেত্রে কিন্তু অনেক চাপাচাপি হবে, এর জন্য কিন্তু আমি দুইটা করে দিচ্ছি। দেখেন বাচ্চাগুলো কত সুন্দর এবং কি সফল। অনেকেই বাচ্চাগুলো ব্রুডিং করার সময় পিছে লেদা লাগে থাকে, মানে পাতলা পায়খানা করে, এবং কি বাচ্চাগুলো ছোট বড় হয়। দেখেন এখানে বাচ্চা যেগুলো দেখতেছেন এগুলো সব বাচ্চা কিন্তু একেবারেই সুস্থ সবল এবং কি এক অ্যাকুরেট অ্যাকুরেট যে বাচ্চা থাকে সেই অ্যাকুরেট বাচ্চা রয়েছে। হ্যাঁ, তো এইগুলো বাচ্চা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর দেশি মুরগি বাচ্চা। যারা নতুন খামারে রয়েছেন তারা কিন্তু তিনশো, চারশো, পাঁচশো, সর্বোচ্চ পাঁচশোর উপরে কখনোই ব্রুডিং করতে যাবেন না। যদি ওই রকম ব্রুডিং করতে যান তাইলে কিন্তু আপনার একটা ব্রুডার মেশিন লাগবে, কারণ আপনার নতুন অবস্থা, আপনি তো সঠিকভাবে তাপ দিতে পারবেন না, সঠিক সময় আপনার সেখানে আপনার পানি বা মুরগির কোয়ালিটিগুলো দেখতে হবে। আপনি চাপাচাপি করে এক জায়গাতে বেশি পালন করতে গেলে আপনার অনেক ঝামেলা হয়। হ্যাঁ, সেটা আপনি পুরাতন যারা খামারে রয়েছে তারা করতে পারেন। যারাই একবারে ছোট খামারে রয়েছেন তারা কিন্তু সর্বনিম্ন তিনশো পিস, সর্বোচ্চ পাঁচশো পিস যারা বোর্ডিং করতে চান। প্রিয় দর্শক এখানে দেখেন, এখানে দেখেন বাচ্চা দেখেন, এখানে কিন্তু টোটালি আটশো পিস বাচ্চা রয়েছে। দেখেন একদম সুস্থ সবল, মানে অ্যাকুরেট বাচ্চা। এখানে কিন্তু আমি একটা ব্রুডারের ভিত্তিতে কিন্তু ব্রুডিং করতেছি। আর এখানে বাচ্চাগুলো কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, কারণ বাচ্চার বয়স হচ্ছে মাত্র দুই দিন মানে চব্বিশ ঘন্টা হয়েছে। হ্যাঁ, চব্বিশ ঘন্টা হয়েছে। বাচ্চাগুলো দেখেন, আমি ব্রুডিং করতেছি, বাচ্চাগুলোর সাইজটা দেখেন, কোয়ালিটিগুলো দেখেন। অনেকে বাচ্চা ব্রুডিং করার সময় অনেক ভেজাল পড়েন, ছোট বড় হয়ে যায় বা নষ্ট হয়ে যায়, মরে যায়, মানে অ্যাক্টিভ থাকে না। হ্যাঁ, তো যারাই চাচ্ছিলেন যে একবারেই পাঁচশো এক হাজার দুই হাজার পালন করবেন, আপনারা যারা নতুন আছেন তারা একদমই ছোট করে শুরু করেন। ছোট আকারে পাঁচশো পিস তিনশো পিস করে শুরু করে ব্রুডিং করে একটা অভিজ্ঞতা অর্জন হলে তারপরে আপনি বড় করে করেন। তো দর্শক, এ ছিল আমাদের যে বাচ্চা ব্রুডিং করার যে কত পিস বাচ্চা ব্রুডিং করলে আপনি একটা ব্রুডারে ভালো হয়। আর আপনারা যদি চান যে একবারে ব্রুডার মেশিনে ব্রুডিং করবেন, দেখেন এখানে কিন্তু আমি কিন্তু এত অভিজ্ঞ, তারপরেও কিন্তু ব্রুডার মেশিন নিচ্ছি। কেন নিচ্ছি? দেখা গেছে এটা অটো কাজ করে, মানে অটো মানে যখনই আপনার বাচ্চাটার তাপের দরকার রয়েছে তখনই তাপ দিবে, যখন তাপ দরকার নাই তাপ দিবে না। এটা হচ্ছে অটো মেশিনের একটা সুবিধা। হ্যাঁ, যারাই এই অটো ব্রুডার মেশিন বা এই অটো মেশিন সহ বা ব্রুডিং সহ যারা নিতে চান উপরে ছাতা সহ, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমার স্ক্রিনে যে নাম্বার রয়েছে নাম্বার ফোন দিয়ে দেশের যে কোনো প্রান্তের দিকে অর্ডার দিলে আমরা কিন্তু একদম হোম ডেলিভারির মাধ্যমে এরকম একটা পণ্য পাঠাই দিব।